পৃথিবীর সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু। এমন কোনো দিন নাই যেদিন তার ব্যাপারে লেখা হয় না, এমন কোনো দিন নাই যায় যেই দিন তার ব্যাপারে লেখা হয় না অথবা তার ব্যাপারে আলোচনা করা হয় না। পৃথিবীর ওই পশ্চিম প্রান্ত থেকে শুরু করে পূর্ব প্রান্ত পর্যন্ত এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না যেই ন্যানো সেকেন্ডে কোনো না কোনো মেম্বার থেকে এইরকম উচ্চারিত হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না। আর যদি নামাজের কথা বলি তাহলে তো আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। একজন মানুষ বললেন তো, এই পৃথিবীতে একজন মানুষ বলেন তো, who can compare to মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in terms of this respect and honor and love? আপনি বলেন, পৃথিবীর একজন মানুষের কথা বলেন যার বিরুদ্ধে কেউ যদি একটা টু শব্দ করে তাহলে গোটা পৃথিবী আন্দোলিত হয়ে যায়। আপনি একজন মানুষের নামই বলতে পারেন, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে কেবল একজন মানুষের নামই বলতে পারেন যার নাম এই পৃথিবীর সবার কাছে প্রিয়, সবচেয়ে বেশি যে নামে লোকেরা তাদের নিজের নামকরণ করে সেই নামটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম পৃথিবীর একমাত্র মানুষ যাকে নিয়ে মানুষ কথা বলাটাকে তার প্রেস্টিজের ইস্যু মনে করে, যে তার ব্যাপারে একটু কথা বললে আমি একটু কি হব, একটু জাতে উঠতে পারবো। লেটেস্ট আমি একটা বই পড়ছিলাম, এই বইয়ের রাইটার তিনি একজন খ্রিস্টান, তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি তার জীবনীটা লিখলাম, এই জীবনীটা লেখে আমি তার প্রতি কোনো অনুগ্রহ করি নাই, বরং আমি আমার নিজের প্রতি অনুগ্রহ করেছি। কিভাবে? তার উপর বই লেখার কারণে পৃথিবীর এলিট ক্লাসের লেখকদের তালিকায় আমার নামটাও ঢুকলো। এবং এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি তিনি হাসান ইবনে সাবিত তিনি বলেছেন, মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি মিন মুহাম্মাদি। আমি যখন মুহাম্মাদের জন্য কবিতা লিখি তখন আমি তার প্রশংসা করি না, বরং আমি আমার কবিতাটার প্রশংসা করছি। আমি তার সম্মান বাড়াই না, বরং আমার কবিতাটার অ্যাকসেপ্টেন্স, অ্যাকসেপ্টেবিলিটি আমি বাড়ালাম, কারণ তার নাম নিলে এখানে ব্লেসিং থাকবেই। রাসূল ইসলাম কি এই কথা বলেন নাই? জিবরিল এসে আমাকে বললেন যে আপনার উপর দরুদ পড়বে, আল্লাহ তাআলা তাকে 10 বার রহম নাজিল করবেন তার উপর। একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা তাকে 10 বার রহম দেবেন। অর্থাৎ আল্লাহর স্পেশাল রহমত, আল্লাহ নিজে যে কাজটি করেন তিনি আমাদেরকে সেই কাজটি করতে বলেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তিনি একমাত্র মানুষ যার নিকটবর্তীরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন, তার কাছের লোকেরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন। আমরা এখানে কেউ হলফ করে বলতে পারবো না আমার কাছের লোক আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে, কেউ বলতে পারবো না। I challenge, কেউ বলতে পারবে না এটা যে আমার মা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে, আমার বাবা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে। আর আপনারা যারা ইয়াং এখনো বিয়ে করেন নাই তাদের কথা নাইলে বাদ দিলাম, আমরা যারা বিবাহিত এই কথা হলফ করে বলতে পারবো না আমার বউ আমার সবার চেয়ে বেশি ভালোবাসে।
বরং দেখবেন পৃথিবীর সকল পুরুষরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তারা নমিনি লাগায় বউরে, কিন্তু সকল নারীরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তার ভাইরে অথবা মামারে বা চাচারে বা বাবারে তারা নমিনি লাগায়, স্বামীরে নমিনি লাগায়। এইরকম ঘটনা আমি খুব কম দেখেছি। আমার বোনরা অবশ্য ভাবে অন্যভাবে নেবেন না, এটা আমার আশপাশে যারা আছে তাদেরকে দেখে এটা আমার অভিজ্ঞতা আর কি। এমনকি তাদের কাছে কোনো টাকা থাকলেও এই টাকা স্বামীর কাছে কোনোদিন তারা এটা রাখবে না, মনে করবে যে তো শিয়াল খেয়ে ফেলবে। ঘটনা একেবারে যে মিথ্যা এরকম না, মানে সেফ জায়গা এটা না, সেফ কাস্টডি না, কিন্তু অন্য জায়গায় রাখে। কিন্তু আপনি দেখেন তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নিকটবর্তীরা তাকে কি বলেন? আপনি কি একটা জায়গায় দেখাতে পারবেন যেই জায়গায় কেউ তার কোনো স্ত্রী তাকে বলেছেন ইয়া মুহাম্মদ? কোথাও বলতে পারবেন? কোথাও বলতে পারবেন তার মেয়েরা তাকে বলেছে ইয়া আবাতি, হে বাবা? কোথাও বলতে পারবেন? কোথাও বলতে পারবেন তার চাচা তাকে বলেছে ইয়া ইবনি, হে আমার ভাতিজা, ইয়া ইবনা আখি বা এরকম কিছু, ও মাই নেফিও, অথবা তার ফুফুরা তাকে বলেছে হে ভাতিজা? একটা জায়গায় দেখাতে পারবেন? একটা জায়গায় দেখাতে পারবেন না। তার স্ত্রীরাও বলে ইয়া রাসূলুল্লাহ, এবং তার মেয়েরাও বলে ইয়া রাসূলুল্লাহ, এবং তার ফুফুরাও বলে ইয়া রাসূলুল্লাহ, তার চাচিও বলে ইয়া রাসূলুল্লাহ, তার চাচাও বলে, আমির হামজা বলে ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ছাড়া কোনো শব্দ নাই। এইরকম রেফারেন্স, এইরকম রেসপেক্ট পৃথিবীর একজন মানুষই কেবল অর্জন করেছে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সবচেয়ে প্রিয়জনরা তার প্রতি সবার আগে আস্থা রেখেছে, তার সবচেয়ে প্রিয়জনরা তার কাছে সবার, তার প্রতি সবার চেয়ে আস্থা রেখেছে কে? যেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা is the first one to accept Islam, প্রথম ইসলাম গ্রহণ করেছেন। দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছেন কে? তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালেব, অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তার বন্ধু আবু বকর ইবনে সিদ্দিক, অথবা আবু বকর সিদ্দিক, আবু বকর ইবনে কুহাফা সিদ্দিক, অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তারই পালক পুত্র, তারই কৃতদাস হিসাবে যাকে কিনে নিয়ে এসেছেন পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। বলেন তো, তার আশপাশের লোকেরা তার প্রতি সবার আগে ইসলাম গ্রহণ করে, এটি কিভাবে সম্ভব? এইটা কেবল মানবতার ইতিহাসে একজন ব্যক্তির জন্য এটা সম্ভব হয়েছে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি, এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোঁটা পানির চেয়েও কম।